বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি অতিরিক্ত ওজনের সমস্যা ভুগছেন? অতিরিক্ত মেদ এবং ওজন থাকার কারণে ঠিকমতো নিজের পছন্দের জামাকাপড় পরতে পারছেন না, কোনো রকমের কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে গেলে আপনার কাছে ইতস্তত বোধ বা আনইজি ফিল লাগে, সমস্যার সমাধান নিয়ে এসেছি এই ভিডিওটিতে। আজকে আমরা জানাবো ওজন কমানোর ঘরোয়া 10টি টিপস, যা আপনি নিজে ঘরে থেকেই এগুলো মেনে চললে আপনি আপনার ওজন মাত্র 7 দিনে 5 কেজি কমিয়ে আনতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকালে খালি পেটে প্রত্যেক দিন কুসুম গরম পানির সাথে লেবু মিক্স করে পান করার চেষ্টা করুন। এতে করে শরীরের টক্সিন দূর করে এবং শরীরের অতিরিক্ত মেদ বার্ন করতে সাহায্য করে। রাতে 1 চামচ মেথি ভিজিয়ে রাখুন এবং সকালে তা খেয়ে দিন শুরু করুন। এতে করে আপনার মেটাবলিজম বাড়বে এবং হজমে সহায়তা করবে। প্রতিদিন তুলসী চা পান করুন, এতে হরমোন ব্যালেন্স করে এবং আপনার শারীরিক স্ট্রেস এবং মেদ ঝরাতে সাহায্য করে। প্রত্যেক দিন সকালে সিদ্ধ ডিম খাওয়ার চেষ্টা করুন, কারণ এটি সিদ্ধ ডিমে থাকবে প্রোটিনের সমৃদ্ধ এবং এটি আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এবং সারাটা দিন আপনাকে দেবে লং লাস্টিং ফিলিং। দিনে 2বার গ্রিন টি বা সবুজ চা পান করার চেষ্টা করুন, কারণ এই গ্রিন টিতে আপনি পাবেন অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্যাট বার্নেও সাহায্য করবে। গরম পানিতে হাফ চামচ দারুচিনি গুঁড়ো এবং 1 চামচ মধু মিশিয়ে পান করুন। এতে করে আপনার রক্তের ইনসুলিন নিয়ন্ত্রণ করবে এবং মেদ কমাতে সাহায্য করবে। রাতের খাবারের বিকল্প হিসাবে প্রত্যেকদিন 1 বাটি ভেজিটেবল স্যুপ রাখার চেষ্টা করুন। এটি হালকা পুষ্টিকর এবং ফ্যাটবিহীন এবং এতে করে আপনার শরীর থাকবে সুস্বাস্থ্য। প্রত্যেকদিন শসা ও গাজর রাখুন ডায়েটের লিস্টে। এতে করে আপনার লো ক্যালোরি ও হাই ফাইবারযুক্ত স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, পেট ভরে রাখে এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। চিরা ও টক দই সকালে হালকা কিন্তু পুষ্টিকর খাবার হিসাবে খুবই কার্যকর। এতে হজমে ভালো, এটি হজম করতে ভালো সাহায্য করে এবং এতে করে ফ্যাট জমে না। রাতের খাবার প্রত্যেক দিন 8টার মধ্যেই শেষ করার চেষ্টা করবেন। এতে করে আপনার হজম শক্তি বাড়ে এবং চর্বি জমার সুযোগ কম থাকে। অতিরিক্ত আরও টিপস, প্রত্যেকদিন 30 মিনিট হাঁটুন। চিনি ও সফট ড্রিঙ্কস থেকে একেবারে বাদ দিয়ে দিন। পর্যাপ্ত পানি পান করুন এবং অবশ্যই ভালো ঘুম নিশ্চিত করুন। আমি আশা করি এই টিপসগুলো মেনে চললে আপনি আপনার কাঙ্ক্ষিত ওজন কমাতে অবশ্যই তো ফলাফল পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে। ধন্যবাদ।